মাইক্রোম্যাক্সের যে ডিজে স্পিকারটা দেখতেছেন, এই স্পিকারে কিন্তু ব্লুটুথ আছে, এছাড়াও ইউএসবি, মেমোরি, অক্সফোর্ড তো আছেই। তো এই স্পিকার আপনারা কিভাবে ব্লুটুথ কানেক্ট করবেন, কিভাবে মিউজিক রান করাবেন সেটাই দেখাবো এখন। তো আসেন আমি দেখাই আপনাদের। তো এখানে দেখতেছেন এটা হচ্ছে মানে যে মিক্সার যে সাউন্ড কন্ট্রোলারটা আছে সেটা কিন্তু মাইক্রোম্যাক্সের। এই যে এখানে মুড বাটন আছে, তারপর আরও তিনটা বাটন দেওয়া আছে। যেমন এখানে কিন্তু আট জিবির যে লাইটটা আছে এলইডি, এটা কিন্তু একদম স্থির হওয়ানো আছে, মানে এটা এখনও জ্বলে আছে। আপনি যখন ব্লুটুথ কানেক্ট করবেন তখন এই যে মুড বাটনে একটা চাপ দিতে হবে। এই যে মুড বাটনে চাপ দেওয়ার পরে কিন্তু আপনার এলইডিটা মানে রান করতেছে, মানে আপনার ব্লুটুথ মুডে চলে আসছে। তো আপনারা যে কোনো ডিভাইস, হয় টিভিতে, না হয় ল্যাপটপে, কম্পিউটারে বা ফোনে, তো ফোনে কিভাবে কানেক্ট করবেন তো আমি আপনাদের দেখাই। প্রথমে আপনারা ব্লুটুথে চলে যাবেন। ব্লুটুথে যাওয়ার পরে দেখেন এখানে অনেক রকম অপশন আসবে। তো এখানে দেখেন মাইক্রোম্যাক্স, মাইক্রোম্যাক্সে ওকে দিবেন। তো ওকে দেওয়ার পরে কিন্তু আপনার হচ্ছে যে নামটা আসবে মাইক্রোম্যাক্স, এই যে দেখেন মাইক্রোম্যাক্সের কিন্তু নাম চলে আসছে। পজ করুন। এই যে দেখেন মাইক্রোম্যাক্সের কিন্তু নামটা চলে আসছে। এখন আপনি এখানে শুধু ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পিয়ার, এই যে পিয়ারটা হয়ে গেল। তো আপনারা এখন এটাতে কিভাবে আপনারা মিউজিকটা রান করবেন, তো আমি একটা মিউজিক সরাসরি আপনাদের একদম লাইভে আপনার চালাই দেখাবো। এই যে দেখেন, তো আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো মিউজিক এটাতে আপনারা দিতে পারবেন। তো আমি একটা মিউজিক দিলাম।
Tá vendo essas ideias, mano? Tá vendo? Sempre tem aquele amigo que lê.
Bom, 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 bom. Só que a profissão das minas é.
Abusada, ela vai ficando.
তো আমি কিন্তু আপনাদের একদম সরাসরি একদম মিউজিকটা আপনার হচ্ছে চালায় দেখালাম। তো আপনারা যত ফুল সাউন্ডে বাজালেও কিন্তু মিউজিকটা আপনার সাউন্ড এক ফোঁটাও ফাটবে না। তো আপনারা যদি এই স্পিকারটা আমাদের কাছ থেকে নেন, এই স্পিকারটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।